সুপ্রিয় সুধী, আপনারা কেমন আছেন? আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আপনাদের অনেকের অজান্তেই জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে। এটি এমন এক এলাকা যেখানে আমরা নিরাপদ বোধ করি, চাপ কম থাকে, অনিশ্চয়তা কম থাকে, ব্যর্থতার ভয়ও থাকে না, এবং সেটাই হলো কমফোর্ট জোন। শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু বাস্তবতা হচ্ছে এই কমফোর্ট জোন আমাদের এগিয়ে যেতে দেয় না। এটি আমাদের উন্নতির পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। এবার জেনে নেওয়া যাক কমফোর্ট জোন কি। কমফোর্ট জোন হলো এমন এক মানসিক অবস্থা যেখানে মানুষ পরিচিত অভ্যাস, পরিবেশ ও চিন্তাধারার মধ্যে থাকে। সেখানে ঝুঁকি কম, পরিবর্তনের প্রয়োজন হয় না এবং অনিশ্চয়তা এড়ানো যায়। কিন্তু জীবনের সবচেয়ে বড় অর্জনগুলো কোথায় ঘটে জানেন? সেই অঞ্চলে যেখানে আপনি এখনও যাননি, সেই জায়গায় যেখানে আপনার ভয় আছে, সেই পথে যা আপনার কাছে কঠিন বলে মনে হয়। তাহলে আপনি কেন আটকে আছেন? ধরুন আপনি একটি চাকরিতে আছেন যেখানে বেতন কম, কাজের কোনো চ্যালেঞ্জ নেই, শিখবার কিছু নেই, কিন্তু আপনি আছেন কারণ আপনি অভ্যস্ত হয়ে পড়েছেন। আপনি বলছেন চাকরি তো আছে, সেটা ছেড়ে নতুন কিছু শুরু করার প্রয়োজনটাই বা কী? এই ভাবনাটাই আপনার সবচেয়ে বড় শত্রু, কারণ আপনি জানেন আপনি আরও ভালো করতে পারেন। আপনি জানেন আপনার ভেতরে আরও অনেক কিছু আছে, কিন্তু আপনি নিজেকে আটকে রেখেছেন শুধুমাত্র নিরাপত্তার খাতিরে। জেনে নেওয়া যাক কমফোর্ট জোনের মূল্য কতটা। কমফোর্ট জোনের মূল্য আপনি আজ দিচ্ছেন না, কিন্তু কাল দেবেন অবশ্যই। যখন আপনি দেখবেন আপনার বন্ধু যারা সাহস করে ঝুঁকি নিয়েছে তারা জীবনে এগিয়ে গেছে অনেক দূর, তখন কিন্তু আফসোস হবে। জীবনটা ছোট, সময়টা অল্প। যদি আপনি আপনার সীমাবদ্ধতা ভাঙতে না পারেন তবে আপনি শুধু বেঁচে থাকবেন, কিন্তু কখনোই পুরোপুরি বাঁচবেন না। আপনি কি জানেন বিশ্ববিখ্যাত লেখক জে.কে রাউলিং 12টি প্রকাশনা সংস্থা থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন হ্যারি পটার বই নিয়ে? তিনি কিন্তু কমফোর্ট জোনে থাকলে কখনোই ইতিহাস সৃষ্টি করতে পারতেন না। স্টিভ জবস, যিনি একবার নিজ কোম্পানি অ্যাপল থেকে বরখাস্ত হয়েছিলেন, তিনি যদি নিরাপদ চাকরি খুঁজতেন তাহলে প্রযুক্তি আজকের মতো এতটা উন্নত হতো না। সফল মানুষেরা একটি জিনিস সব সময় করে, তারা নিজেদের চ্যালেঞ্জ করে, নতুন কিছু শেখে এবং ব্যর্থতাকে ভয় পায় না। তাহলে এবার জেনে নেই কমফোর্ট জোন থেকে বের হওয়ার উপায়। ছোট করে কাজ শুরু করুন। প্রতিদিন একটি নতুন কাজ শুরু করুন যেটা আপনার জন্য অস্বস্তিকর। নতুন মানুষের সঙ্গে কথা বলুন, নতুন অভ্যেস গড়ে তুলুন, চিন্তাধারা চেঞ্জ করুন।
ভয়কে মোকাবেলা করতে হবে। ভয় থাকাটা স্বাভাবিক, কিন্তু ভয়ের কারণে থেমে যাওয়া আত্মঘাতী। ভয়কে বুঝুন, তাকে চ্যালেঞ্জ করুন এবং নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি সত্যি খুশি? আপনি কি প্রতিদিন শিখছেন? না হলে কিন্তু আপনি আটকে আছেন। পরিবেশ বদলাতে হবে। আপনার চারপাশে যারা শুধু নিরাপত্তা চায়, পরিবর্তনের ভয় করে, তাদের সঙ্গে দূরত্ব রাখুন। এমন মানুষ খুঁজুন যারা আপনাকে সাহস দেয়, যারা চ্যালেঞ্জ গ্রহণ করে। অবশেষে লক্ষ্য নির্ধারণ করতে হবে। জীবনের জন্য একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য ছাড়া মানুষ হচ্ছে জাহাজ ছাড়া নাবিক, দিক হারিয়ে যায় সহজেই। শেষ কথা, জীবন একটাই। আপনি হয়তো আজ তরুণ, কিন্তু সময় পেছনে তাকায় না। আপনি এখন যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটাই আপনার আগামী 10 বছরের জীবন নির্ধারণ করবে। আপনার ভেতরে যে অমিত শক্তি আছে তা আপনি বুঝতে পারবেন না যতক্ষণ না আপনি নিজেকে চ্যালেঞ্জ করেন। কমফোর্ট জোনে জীবন শান্ত মনে হলেও তার নিচে থাকা সম্ভাবনাগুলোর মৃত্যু ঘটে প্রতিনিয়ত। তাই আজই সিদ্ধান্ত নিন, ভয় নয়, বিশ্বাস বেছে নেবেন। নিরাপত্তা নয়, উন্নতি বেছে নেবেন। স্থিরতা নয়, গতি বেছে নেবেন। কারণ আপনি পারেন, আপনাকে কেউ থামাতে পারবে না যদি আপনি নিজে না থামেন।